আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে ডু এবং does এর ব্যবহার নিয়ে। সো বন্ধুরা, আমরা অনেকেই আছি এখন পর্যন্ত ডু এবং does এর সঠিক ব্যবহারটা জানি না। That's why আজকে কিন্তু আমি শুধুমাত্র ডু এবং does এর ব্যবহারটা এই কারণেই শেখাচ্ছি, কারণ অনেকেই কিন্তু ডু এবং does কোথায় কিভাবে ব্যবহার করা হয় এগুলো জানে না। সো বন্ধুরা, যারা ডু এবং does এর ব্যবহার এখনো ভালো মতো পারো না, তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। যাক বন্ধুরা, দেরি না করে চলো আমরা শিখে নেই ডু এবং does এর সঠিক ব্যবহারটা। তাহলে বন্ধুরা, এখানে দেখো ডু এবং does, I mean এখানে ডু মানে একটা বিষয় হচ্ছে যখন আমরা ডুটাকে মেইন ভার্ব হিসাবে কাজ করব তখন তার অর্থ প্রকাশ করবে, কিন্তু যখন মেইন ভার্ব হিসাবে প্রকাশ করব না তখন কিন্তু তার অর্থ কখনোই প্রকাশ পাবে না। তাহলে এখানে ডু মানে করা, তাহলে বন্ধুরা ডু মানে করা, আবার does মানেও করা, দুটার অর্থই একই। কিন্তু ডু এবং does কেন হয়েছে, কিভাবে হয়েছে? আসলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট tense শিখেছি, সেখানে কিন্তু ডু এবং does একদম ডিটেলস ব্যবহার দেওয়া আছে। বাট আমরা আজকে একদম ডু এবং does কোথায় থেকে এসেছে এবং এর ব্যবহার কোথায় কিভাবে হয় সেগুলো আজকে শিখবো। টোটালি একদম নেগেটিভ, ইন্টারগেটিভ এবং কিভাবে এই ডু এবং does যখন ভার্ব হিসেবে কাজ করবে, কখন হচ্ছে অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করবে, টোটাল ব্যবহারটা আজকে আমরা শিখবো। তাহলে ডু মানে করা, আবার does মানেও করা, যখন এটা মেইন ভার্ব হিসাবে হবে, যখন এটা মেইন ভার্ব হবে তখন মেইন ভার্ব হবে, অথবা এটা হচ্ছে মেইন ভার্ব অথবা প্রিন্সিপাল ভার্ব। এটাকে আমরা বলতে পারি প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব, প্রধান ভার্ব, মেইন ভার্ব অথবা প্রিন্সিপাল ভার্ব বলতে পারি। তাহলে বন্ধুরা, এটা হচ্ছে বাংলাতে আমরা বলতে পারি এটা হচ্ছে মূল ভার্ব, মূল ভার্ব। যখন এটা মূল ভার্ব হবে তখন কিন্তু এটা কাজ করা বোঝাবে, তো করা বোঝাবে। তাহলে আমাদের মনে রাখতে হবে এই ডু এবং does এটা দ্বারা করা বোঝায়, কোনো কিছু করব বা করেছিলাম এরকম বোঝায়। যাই হোক, আমরা করেছিলাম অত তো যাব না, কারণ এই ডু এবং does থেকে কিন্তু আরেকটা জিনিস এসেছে, সেটা যাব না। আজকে আমরা এটাকে আমরা আরেকভাবে বলতে পারি টু do verb হিসেবেও বলতে পারি এটাকে টু do verb. কিন্তু টু do ভার্বের কিন্তু আরেকটা বাদ গেছে, সেটা আমরা আজকে করতেছি না। এটাকে তোমরা টু do ভার্বও বলতে পারো, টু Do verb, তাহলে টু do ভার্বও তোমরা বলতে পারো। যাই হোক, আমরা এখন যে সেন্টেন্সটা আমরা করলাম সেটা হচ্ছে মেইন ভার্ব হিসাবে কিভাবে কাজ করে সেটা দেখে আসি। তাহলে মেইন ভার্ব হিসাবে আমরা যদি কয়েকটা এক্সাম্পল দেই যে আমি করি, সেই ক্ষেত্রে যদি বলা হয় আমি করি তাহলে I do, আমি করি। আর যদি বলা হয় যে আমরা করি তাহলে কি হবে? We do. আর যদি বলা হয় যে তুমি করো তাহলে কি হবে? You do, তাহলে you do, তাহলে সরি you do. যদি বলো তোমরা করো তাহলে আর একটা you do. তাহলে আমি করি, আমরা করি, তুমি করো, তোমরা করো। এখন আসো যদি বলে সে করে, সেই ক্ষেত্রে কি হবে? হি, হি, এইখানে কিন্তু আমরা does দিয়ে দিচ্ছি, এটার ব্যবহার আমরা শিখবো। যদি বলি she, she does, তারপরে it does, তারপরে যে কোনো একটা নেম, নেমের ক্ষেত্রেও কিন্তু আমরা কি দেব? does ব্যবহার করব। তাহলে এখানে যদি বলি যে সাপোজ যে কোনো একটা নাম আমরা বলতে পারি, যে যদি বলি যে তাইমোর, তাইমোর, তাইমোর কি হবে? এখানেও কিন্তু does বসবে। এবং এখানে দেখো দেটা, দে, দে মানে তাহারা, তাহলে এইখানেও কিন্তু আমরা কি বসাবো? Do, sorry এখানে আমরা do বসাবো। তাহলে বন্ধুরা দেখো, তাহলে they do. এছাড়াও কয়েকটা যদি যেমন কিছু কিছু আর কিছু সাবজেক্ট যদি এরকম থাকে, সেই ক্ষেত্রে নেমের ক্ষেত্রে আমরা যদি বলি, নেমের ক্ষেত্রে যদি আমরা ধরে নেই, সরি এই জায়গাটাই নেম অলরেডি ধরে নিয়েছি, তারপরেও যদি ডাইরেক্ট the boy, এই ক্ষেত্রে আমরা যদি ব্যবহার করি the boy, তাহলে বয় does. যদি বলি the girl does, তাহলে বয়ের ক্ষেত্রেও does হলো। এখানে দেখো শুধুমাত্র I do, we do, you do, you do, তারপরে he does, she does, it does, যে কোনো name, I mean Taimur does, তার মানে নেম হতে হবে। এবং they do, they do মানে তারা করে, আর এখানে বলছে যে বালকটি করে এবং বালিকাটি করে, তার মানে এখানে আমরা ধরে নিতে হবে, যদি বাংলাটা তোমরা না বোঝো তাহলে আই মানে আমি আর do মানে করা বা করি, তাহলে do মানে করা বা করি, does মানে করা বা করি, মানে পার্সন ভেদে তোমরা বুঝে নেবে যে আসলে পার্সন ভেদে যে আসলে করা হবে না করি হবে না করো হবে। যেমন তুমি করো, সেই ক্ষেত্রে you do, তুমি করো, তাহলে কিন্তু আমি করো নিয়ে আসি নাই, করো দাও। তারপরে যদি বলো আমি করি, তাহলে কি হবে? করে দিয়ে দাও। তারপরে সে করে, তাহলে সে করে দিয়ে দাও। তার মানে এই সাবজেক্ট ভেদে এই করি, করো, করা এইগুলো বসবে, মানে সাবজেক্ট অনুযায়ী যে সাবজেক্টের আসলে থার্ড পারসন যখন বসবে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বসবে, সে করে। আমি যদি ফার্স্ট পারসন বসি সেক্ষেত্রে আমি করি। যদি বলে আমরা করি, তাহলে এখন আমরা সেন্টেন্সের এই মূল ভার্বটা কিভাবে গঠিত হয়েছে দেখো। এখানে বলছে আমি করি, আমরা করি, তুমি করো, তোমরা করো, সে করে, সে করে, এটা করে, তাইমুর করে, তাহারা করে, তারপরে বালকটি করে, মেয়েটি করে। এখন এখানে আমরা মেন ভার্ব হিসাবে ব্যবহার করছি, এটা হচ্ছে সাবজেক্ট এবং একটা ভার্ব। এখানে আমরা সাবজেক্ট প্লাস একটা ভার্ব, মেইন ভার্ব, যেটাকে বলা হয় ডু অথবা মেইন ভার্ব। এটাকে আমরা বলতে পারি সাবজেক্টের পরে একটা ডু বসলো, এটা সাবজেক্ট, এরপরে আমরা কি বসালাম একটা do verb, যেটাকে মেইন ভার্ব বলে। তাহলে মেইন ভার্ব কোনটা? এই যে do, do মানে করা, তার মানে এটা হচ্ছে ভার্ব, মেইন ভার্ব। এখন আসো এই মেইন do এর পরে যদি কোনো আমরা আরো কিছু এই অ্যাড করি, অবজেক্ট অ্যাড করি, তাও হবে। তাহলে ডু এর পরে যদি আমরা আরেকটা অবজেক্ট অ্যাড করে দিই, যে subject plus verb plus object, এখানে কিন্তু আমি করে দিয়েছি। এখন আমি কি করি, যে কোনো একটা কাজ দিয়ে দিতে পারো, যে আমি যদি বলা হয় আমি কাজটি করি, তাহলে কি হবে, আমি কাজটি করি। এখানে দেখো এখন আমি কাজটি করি, তাহলে কি হবে, I do the work, আমি কাজটি করি। আর যদি বলা হয় শুধুমাত্র আমি কাজ করি, সেই ক্ষেত্রে কি হবে দেখো, শুধুমাত্র এখানে বলছে আমি কাজটি করি, আমি কাজটি করি, এই ক্ষেত্রে হচ্ছে আমি কাজটি করি। এখন যদি বলে আমি কাজ করি, তাহলে কি হবে দেখো, আমি কাজ করি, এখানে কিন্তু আমি কাজ করি কি হচ্ছে দেখো, আই মানে আমি, অ্যান্ড ওয়ার্ক মানে কাজ করা, তাহলে এর অর্থ হচ্ছে আমি কাজ করি, আর এখানকার অর্থ হচ্ছে আমি কাজটি করি। যখন এই কাজটি করা এটা একটা অবজেক্ট হয়ে যাবে, তখন কিন্তু ডু ভার্বটা অবশ্যই আনতে হবে। এখানে কিন্তু কাজটি নাই, যেহেতু কাজ করি এটা একটা মূল ভার্ব এখানে বসালাম, কিন্তু এখানে কিন্তু মূল ভার্ব এই ডুটা। তাহলে আমি যদি বলা হয় আমি অঙ্কটি করি, তাহলে I do the sum বা ম্যাথ, আমি অঙ্কটি করি। তারপরে যদি বলা হয় যে সে অঙ্কটি করে, তাহার অঙ্কটি করে, তো সে অঙ্কটি করে সেই ক্ষেত্রে কি বসাবা? যদি সে কাজটি করে সেই ক্ষেত্রে কি বসাবা? সে কাজটি করলে আমরা এখানে লিখবো, যেহেতু আমাদের এখানে জায়গা নাই, ছোট করে আমি যদি বলি যে সে কাজটি করে, তাহলে হি, এখানে কিন্তু does হয়ে যাবে, he does the work, does the work, এর অর্থ হচ্ছে সে কাজটি করে। He does the work, এর অর্থ হচ্ছে সে কাজটি করে। আর যদি বলা হয় আমি কাজটি করি তাহলে I do the work, আর যদি বলি সে কাজটি করে তাহলে he does the work, she does the work, it does the work, Taimur does the work, and the girl, the boy does the work, the girl does the work. তার মানে কি, আমরা যদি মেন ভার্ব হিসাবে ডু অথবা does নিয়ে আসি তাহলে ডু কোথায় বসবে? ডু শুধুমাত্র বসবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বাদ দিয়ে যেটা থাকবে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ডু বসাবো আর বাদ বাকি does বসাবো। এখন কোনগুলোর সাথে আমরা does বসাবো দেখো, এই যে এখানে আমি এটা মুছে দিই, এখানে দেখো এইটার সাথে আমরা does বসাইছি, এই সাবজেক্টটা he she, he she it name, he she it name. এবং দেখো এখানে আমি কিন্তু নেম আর একটা উল্লেখ করে দিয়েছি, the boy the girls, তার মানে কি the boy এবং গার্লস এটাও কিন্তু নেম, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ডাসগুলো বসাইছি। আর বাদ বাকি যেটা আছে, যে পাঁচটা আছে সেই পাঁচটার ক্ষেত্রে কিন্তু আমরা কি বসালাম, ডু বসালাম। আরেকটা জিনিস মনে রাখতে হবে, যদি এই বয়েজ হয়ে যায়, the boys বালকগুলো, সেই ক্ষেত্রে কিন্তু এখানে does বসবে না। যদি অনেকগুলো বালক হয় সেই ক্ষেত্রে কিন্তু কি বসবে, ডু বসবে। যদি বলি the boys, সেই ক্ষেত্রে কি হবে দেখো, সেই ক্ষেত্রে কিন্তু ডু হচ্ছে। আবার এখানে যদি বলি the girl, সেই ক্ষেত্রে কি হবে দেখো, সেই ক্ষেত্রে কিন্তু ডু হচ্ছে, কারণ এখানে গার্লস অনেক মেয়ের কথা বলা হয়েছে, এখানে অনেক ছেলের কথা বলা হয়েছে, that's why এখানে কিন্তু আমরা ডু বসাচ্ছি আর এখানে কিন্তু আমরা does বসাচ্ছি। তাহলে কোথায় কোথায় ডু বসবে এবং কোথায় কোথায় does বসবে সেটা কিন্তু আজকে একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। আজকের পরে থেকে ডু এবং does নিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না আশা করা যায়। তাহলে আমরা এখন do ডাজের যদি আমরা মেইন এই যে subject plus verb plus object দিয়ে তৈরি করি, তাহলে এখানে দেখো সাবজেক্ট প্লাস